পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র ভাদ্র মাসে গৃহ থেকে দূর করে ছুঁড়ে ফেলে দিন এই তিনটে জিনিস। জীবন তবেই দেখবেন সুন্দর হবে, না হলে সারা জীবনটা আপনার বাধার সম্মুখীন হতে হবে। সারা জীবন অর্থ কষ্ট জ্বালায় জ্বলতে থাকবেন এবং সবসময় আপনার কোনো না কোনো প্রবলেম কিন্তু দেখা দেবে। তাই আজ কিন্তু সাবধান হয়ে যান এবং দিন শুরুর আগে অতি অবশ্যই বাড়ি থেকে কিন্তু এই জিনিসগুলোকে দূর করে ছুঁড়ে ফেলুন, না হলে দেখবেন অশান্তি, জ্বালা যন্ত্রণা আপনার সব সময় যেন লেগে থাকবে। আর এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু সারা জীবন চলতে থাকবে। আমাদের গৃহে এমন কিছু কিছু জিনিস থাকে যেটা কিন্তু আমাদের হয়তো আর দরকার হয় না, কিন্তু সেই জিনিসটা আমরা গৃহের মধ্যে রেখে দিই। এমন অনেক জিনিস আছে, আর সেই জিনিসটা রাখার মধ্য দিয়ে আমাদের দরকার হয় না, কোনো কাজে লাগে না, কিন্তু অপকারটা আমরা কুড়িয়ে আনছি। বিভিন্ন রকম ভাবে আমরা কিন্তু ক্ষতির সম্মুখীন হই, বিভিন্ন রকম ভাবে আমাদের কিন্তু জীবনটা ধ্বংস হয়ে যায়। তাই চলুন আমরা আগে জানি যে কোন বিশেষ জিনিসগুলোকে আমাদের আগে গৃহ থেকে বার করতে হবে এবং কোন বিশেষ জিনিসগুলোকে মেনে চলতে হবে। সবার প্রথম যে কর্মটা আপনারা করবেন সেটা হচ্ছে, গৃহের মধ্যে যদি কোনো ভাঙা আসবাবপত্র থাকে সেটা কিন্তু গৃহ থেকে আগে বার করে দেবেন। গৃহটা সবার আগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। প্রত্যেক দিন সকালবেলা ঝাড় দিতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, গঙ্গা জলে ছিটা দিয়ে শুদ্ধ করতে হয় এবং অতি অবশ্যই ঘরকে ভালো করে মুছতে হয়। প্রত্যেক দিন কিন্তু আপনারা এটা অতি অবশ্যই পালন করবেন। গৃহে প্রত্যেক দিন যেন নাম জপটা হয়, নাম জপ, সাধন ভজন সময় প্রার্থনা যেন গৃহে হয়। এছাড়া রান্নাঘরে যদি কোনো এঁটো থালা বাসন থাকে সেগুলো রাত্রেবেলা কিন্তু রাখবেন না। এঁটো থালা বাসন রান্নাঘর থেকে বাইরে রেখে দিন। রান্নাঘরের গেটের সামনে ঝাঁটা রেখে দেবেন না, সদর দরজায় ঝাঁটা রেখে দেবেন না। কোনো ভাঙা কাঁচ বা আয়না যদি গৃহের মধ্যে থাকে সেটাকে কিন্তু বার করে দিন। ছেঁড়া ব্যাগ, ছেঁড়া জামা কাপড় যেগুলো আছে সেগুলোকে নির্দিষ্ট একটি স্থানে রাখুন। বাড়ির মধ্যে কিন্তু রাখবেন না, সেটাকে বাইরে করার চেষ্টা করুন, বা সেটাকে কাউকে সেটা যদি ভালো থাকে বা আপনি ধরুন ব্যবহার করছেন না, সেটা কাউকে দান করে দিতে পারেন। এছাড়া বাড়িতে যদি কোনো ময়লা আবর্জনা থাকে, যদি ঝুল থাকে, সেগুলোকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। গৃহের মধ্যে এগুলো রাখবেন না, এগুলো দূর করে ছুঁড়ে ফেলে দিন। যদি বাড়ির সদর দরজায় কোনো ভাঙা মাটির জিনিস বা ফুটো কোনো বাসন যদি থাকে বা রান্নাঘরে যদি কোনো ফুটো বাসন থাকে সেটাকে কিন্তু বাইরে বার করে দিন, সেটা রান্নাঘরে রাখবেন না।
যে পাত্রে চাল আছে বাড়ির যেখানে, বিশেষ করে রান্নাঘরে চালের পাত্রটা রাখতে হয়, আপনি যে পাত্রে চাল রেখেছেন সেই পাত্রে যেন না পা লাগে, সেদিকটা খেয়াল করবেন। চালের পাত্রে কখনো কিন্তু খোলা চুলে হাত দেবেন না, বাসি কাপড়ে হাত দেবেন না। মায়েরা কিন্তু এটা মেনে চলবেন। কখনো বাসি কাপড়ে রান্নাঘরে প্রবেশ করবেন না, জুতো পরে কখনো রান্নাঘরে কিন্তু প্রবেশ করবেন না। এছাড়া অনেকেই আছেন যারা রান্নার পর চুলা সাফ করেন না। রান্না হয়ে যাওয়ার পরে বা পরের দিন যখন আপনি রান্না করতে যাচ্ছেন তার আগে কিন্তু অতি অবশ্যই চুলা সাফ করবেন। গ্যাস গ্যাসে যারা রান্না করেন তারা গ্যাসের যে ওভেন সেটাকে কিন্তু মুছে নেবেন, শুদ্ধ করে নেবেন, তবেই কিন্তু রান্না করবেন। রান্নাঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, গৃহকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ঠাকুর ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবার আসি আসল যে কথাটা, সেটা হচ্ছে আমাদের এই দেহ মন্দির। এই যে দেহ আমাদের ঘর, এটাকে আপনারা কিভাবে শুদ্ধ করবেন? এই দেহ মন্দির থেকে অতি অবশ্যই সবার প্রথম যেটা বার করতে হবে, ছুঁড়ে ফেলতে হবে, সেটা হচ্ছে আমাদের অহংকার। অহংকার যতদিন আমাদের দেহ মন্দিরে থাকবে, আমাদের এই মনে থাকবে, ততদিন কিন্তু আমাদের জীবন ধ্বংস হয়ে যাবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বললেন, অহংকারকে দূরে রাখো। অহংকারকে আমাদের সবার আগে কিন্তু দূর করতে হবে। অহংকার যতদিন আমার কাছে থাকবে ততদিনই আমি সমস্যায় পড়ব, ততদিনই কিন্তু আমাদের বিভিন্ন রকম প্রবলেম হবে। আমরা আরও অহংকারের বশে আমরা এমন কিছু কর্ম করে বসি যার জন্য কিন্তু আমাদের অনেক অনেক বড় বড় বিপদ আসে। তাই অহংকার কিন্তু অতি অবশ্যই দূর করতে হবে। দ্বিতীয় হচ্ছে অসৎ চিন্তা। মনের মধ্যে থেকে অসৎ চিন্তাকে দূর করতে হবে। কখনো কিন্তু অসৎ চিন্তা মনের মধ্যে রাখবো না। আমরা অসৎ চিন্তাকে দূর করে, অসৎ ভাবনাকে দূর করে জীবনে এগিয়ে চলব। কারোর কোনো ক্ষতি করার চিন্তা করব না, সবার সাথে ভালো ব্যবহার রাখার চেষ্টা করব, সবাইকে ভালোবাসার চেষ্টা করব এবং সবাইকে নিয়ে চলার চেষ্টা করব। তবে হবে প্রকৃত পরমপিতার মানুষ হয়ে ওঠা। তিনি আমাদেরকে সন্দেহকে দূর করার কথা বলেছেন। তিনি বলেছেন, সন্দেহকে প্রশ্রয় দিলে সে ঘুণ পোকার মতো মনকে আক্রমণ করে, শেষে অবিশ্বাস রূপ জীর্ণতা চরম মলিন দশা প্রাপ্ত হয়। সন্দেহ নিরাকরণ করে বিশ্বাস স্থাপন করাই জ্ঞান প্রাপ্তি। তুমি যদি পাকা বিশ্বাসী হও, বিশ্বাস অনুযায়ী ভাব ছাড়া জগতে কোনো কিছু, কোনো বিরুদ্ধ ভাব, কোনো মন্ত্র, কোনো শক্তি তোমাকে অভিভূত বা জাদু করতে পারবে না নিশ্চয় যেন। তোমার মন থেকে যে পরিমাণে বিশ্বাস সরে যাবে, জগৎ সেই পরিমাণে তোমাকে সন্দেহ করবে বা অবিশ্বাস করবে এবং দুর্দশাও তোমাকে সেই পরিমাণে আক্রমণ করবে, ইহা নিশ্চয়। তাই সন্দেহকে কিন্তু কখনো প্রশ্রয় দেবেন না, সন্দেহকে দূর করবেন।
তিনি আমাদেরকে নিরহংকার হওয়ার কথা বলেছেন। আগে নিরহংকার হতে চেষ্টা করো, পরে সোহং বলে, নচেত সোহং তোমাকে আরো অধঃপাতে নিয়ে যেতে পারে। সৎ চিন্তায় নিযুক্ত থাকার কথা তিনি বলেছেন। আমাদেরকে সৎ চিন্তায় নিযুক্ত থাকতে হবে। তুমি সৎ চিন্তায় সংযুক্ত থাকতে চেষ্টা করো। তোমার চিন্তা, আচার, ব্যবহার ইত্যাদি উদার এবং সৎ হতে থাকবে। আর এই লক্ষণগুলি ভক্তের। সংকীর্ণতার নিকট গেলে মন সংকীর্ণ হয়ে পড়ে এবং বিস্তৃতির নিকট গেলে মন বিস্তৃতি লাভ করে। তেমনি ভক্তের নিকটে গেলে মন উদার হয়, আর যত উদারতা ততই শান্তি। বিষয়ে মন সংলগ্ন থাকাকে আসক্তি বলে, আর সতে সংলগ্ন থাকাকে ভক্তি বলে। তাই বিষয়ে মনকে সংলগ্ন কিন্তু আমরা করব না, আমাদের আসক্তিকে কাছে আসতে দেব না। আমরা প্রকৃত ভক্ত মানুষ হয়ে উঠব, আর আমাদের মধ্যে প্রেম, ভালোবাসা, উদারতা, বিবেক, জ্ঞান, বৈরাগ্য, মনুষ্যত্ব এগুলো কিন্তু থাকবে। এগুলো যদি না থাকে তাহলে কিন্তু ভক্ত আর হওয়া যায় না। তাহলে ওই জাল ভক্তি আমাদের মধ্যে দেখতে পাওয়া যায়। তিনি বলছেন জাল ভক্তি মোটা অহংকার যুক্ত, আসল ভক্তি অহংকার মুক্ত, অর্থাৎ খুব পাতলা অহংকার যুক্ত। জাল ভক্তি যুক্ত মানুষ উপদেশ নিতে পারে না, উপদেষ্টা রূপে উপদেশ দিতেই পারে। তাই কেউ উপদেশ দিলে মুখে চটার লক্ষণ, বিরক্তিকর লক্ষণ, সঙ্গ পরিহারের চেষ্টা ইত্যাদি লক্ষণ প্রায় স্পষ্ট প্রকাশ পায়। আসল ভক্তিযুক্ত মানুষ উপদেষ্টার আসন নিতে একেবারেই গররাজি। যদি উপদেশ পায় তার মুখে আনন্দ চিহ্ন ফুটে বেরোয়। অবিশ্বাসী ও বৈনৈষ্ঠিকের হৃদয়ে ভক্তি আসতেই পারে না। ভক্তি একের জন্য বহুকে ভালোবাসে, আর আসক্তি বহুর জন্য এককে ভালোবাসে। তাই আসক্তিকে ত্যাগ করে ভক্তিকে কিন্তু আমাদের মনের মধ্যে জাগাতে হবে। আমাদের এই দেহ মন্দির থেকে আসক্তিকে দূর করতে হবে। ষড়রিপুকে কন্ট্রোল করার ক্ষমতাকে কিন্তু আনয়ন করতে হবে। তিনি সবসময় আমাদেরকে একটি কথা বলতেন, স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না, আর মন্ত্র নিলেই তাকে শিষ্য বলে না। হৃদয়টি শিক্ষক বা গুরুর আদেশ পালনের জন্য সর্বদা উন্মুক্ত রাখতে হয়। অন্তর স্থির বিশ্বাস চাই, তিনি যাই বলে দেবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা অজোরে, বরং পরম আনন্দে। যে ছাত্র বা শিষ্য প্রাণপণে আনন্দের সহিত গুরুর আদেশ পালন করেছে সে কখনোই বিফল হয়নি। শিষ্যর কর্তব্য প্রাণপণে গুরুর আদেশ কার্যে পরিণত করা, গুরুকে লক্ষ্য করে চলা। যখনই দেখবে গুরুর আদেশে শিষ্যের আনন্দ হয়েছে, মুখ প্রফুল্ল হয়ে উঠেছে, তখনই বুঝবে যে তার হৃদয়ে শক্তি এসেছে। তো আমাদেরকে পরমপিতার সন্তান হয়ে উঠতে হবে, পরমপিতার চরণ নিজেদেরকে ঠাঁই নিতে হবে এবং এই বিশেষ কর্মগুলো কিন্তু অতি অবশ্যই আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।